আবার এক শ্রেণীর মানুষ আছে মুসলিম নামধারী শিক্ষিত মানুষ, তারা মনে করে কথার ফাঁকে ফাঁকে কিছু ইংরেজি বলবো, কথার ফাঁকে ফাঁকে ইংরেজি বলে এটা আমার স্মার্টনেসের পরিচয়, আমি যে একজন শিক্ষিত মানুষ, আমি যে ডিজিটাল দেশের ডিজিটাল নাগরিক, তো কথার ফাঁকে ফাঁকে একটু ইংরেজি না বললে হয়। কিন্তু একজন মুসলিম যুবক যুবতীর প্রকৃতি স্মার্টনেস হচ্ছে কথার ফাঁকে ফাঁকে আলহামদুলিল্লাহ বলা, কথার ফাঁকে ফাঁকে মাশাআল্লাহ বলা, কথার ফাঁকে ফাঁকে ইনশাআল্লাহ বলা, এটাই একজন মুসলিম মানুষ হিসাবে তার প্রকৃতি স্মার্টনেসের পরিচয়।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করতে যে বলে আলহামদুলিল্লাহ, সকলেই বলেন আলহামদুলিল্লাহ, কেউ মুখ বন্ধ রাখবেন না, সকলে বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন আল্লাহর শুকরিয়া আদায় করতে যেয়ে একবার বলে আলহামদুলিল্লাহ, দাড়ি পাল্লা মিজানের পাল্লা ভর্তি করে তার আমলনামায় নেকি দিয়ে পূর্ণ করে দেওয়া হয়। এই যে আপনারা সুবহানাল্লাহ বললেন, এই হাদিসের পরের অংশে আল্লাহর হাবিব বললেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ বলে, আসমান আর জমিন এর মাঝখানে যে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা পরিপূর্ণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় নেকি দিয়ে পূর্ণ করে দেন। তবে দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের মানুষগুলো কোথায় সুবহানাল্লাহ বলতে হবে, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হবে, কোথায় মাশাআল্লাহ বলতে হবে, কোথায় ইনশাআল্লাহ বলতে হবে, এইগুলো জানে না, বোঝে না। বোঝে? কেমন আছেন গো? বলে ইনশাআল্লাহ ভালো আছে। বলে না? বলে। কি ভাষা কি বলে? আবার ভালো জায়গায় তো আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে ভালো কিছুতে। আমাদের দেশের এক শ্রেণীর হাই এডুকেটেড শিক্ষিত পারসন, তারা বলে যে একজন মনে করেন প্রতিবেশীর মেয়ে খুব ভালো নাচে, তো সে বলছে আপা মাশাআল্লাহ, আপা আপনার মেয়ে এত সুন্দর নাচে মাশাআল্লাহ। এই কথা শুনে মা বলছে আলহামদুলিল্লাহ, আমার মেয়ে গতবার স্টেডিয়ামে ড্যান্স প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল।
এরপরে এবার বলছে যে ওগো বাবাজি, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার ওই যে বড় ছেলের বিয়েতে যে ধুমধাম গান বাজনা করে বিয়েটা অনুষ্ঠান করলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে বাবা ছোট বড় বৃদ্ধ সকলেই বিরাট আনন্দ করেছে। এই কথা শুনেও আনন্দে বাগবাগ হয়ে বলছে যে আল্লাহর কাছে দোয়া করেন যেন ছোট ছেলেটার বিয়ে এর চাইতে ধুমধাম করে দিতে পারি। ও যে কি জন্য দোয়া চায় তাও বোঝে না, ও যে কি বোঝে না এইটাও বোঝে না। ঠিক কিনা বলেন? এই চরিত্রের মানুষ আছে না? এরপরে বলছে মাশাআল্লাহ আপনার মেয়েটা যে কি সুন্দরী। কোন জায়গায় মাশাআল্লাহ বলতে হয়, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলতে হয়, আমরা মুসলমান এটাও শিখতে পারিনি। গল্প প্রসঙ্গে বলি, এক বেচারা যাচ্ছে আপনাদের এই হাট কোথায়, গরুর হাট কোথায়, বামন্দি বাজারে গরু কিনতে। তো পথিমধ্যে মনে করে শিমলতলি গ্রামে যাইতে যাইতে এক বন্ধুর সাথে দেখা। তো বন্ধু বলছে যাচ্ছ কোথায়? বলছে আমি তো যাচ্ছি বামন্দি বাজারে গরু কিনতে। তো গরু কিনতে যাচ্ছ, ভবিষ্যতের কাজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ভবিষ্যতের কোনো কাজ করতে হলে, যাইতে হলে জোরে বলেন তো কি বলা লাগে? কি বলা লাগে? ইনশাআল্লাহ। এটা আপনারা জানেন না? ভবিষ্যতের কোনো কাজ করব, কোথায় যাব, এটা কি বলতে হয়? ইনশাআল্লাহ বলতে হয়। তো বন্ধু ধর মিয়া, পকেটে আছে টাকা, বামন্দি বাজারে আছে গরু, ইনশাআল্লাহ বলবো কেন? এই অহংকার প্রদর্শন করে বামন্দি বাজারে গরু কিনতে গেছে। গরু ঠিকই করেছে, দামদারও হয়েছে, এবার পকেটে টাকা বের করতে যেয়ে তাকে পকেট ছিঁড়া, পকেট মার টাকা নিয়ে ভাগছে। গরু আর কিনতে পারবে? গরু এবার কিনতে পারেনি, ভগ্ন হৃদয় নিয়ে ফিরে আসছে বামন্দি বাজারে। আবারও সেই বন্ধুর সাথে দেখা। বন্ধু বলছে কই রে তোমার সে গরু কই? বলছে বন্ধু ইনশাআল্লাহ টাকা চুরি হয়ে গেছে। আচ্ছা বলেন ইনশাআল্লাহ এখানে বলেছে, আসলে কি জায়গা মতো বলেছে? আচ্ছা আমি আপনাদেরকে একটু শিক্ষা দিই ভাইরা, আমি কিন্তু শিক্ষক মানুষ, ছাত্রদের যেভাবে ক্লাসে শেখাই, আমার ওয়াজ শুনতে হলে আমার কথা সারা শব্দ দিতে হবে, তাহলেই কিছু শিখতে পারবেন। একটু এক ঘন্টা মনোযোগ সহকারে শোনেন, সাতটা পয়েন্টের প্রতিটি পয়েন্টে পয়েন্টে ইনশাআল্লাহ আপনাদের শিক্ষা দেবো, আওয়াজ দেব না, ওয়াজই শোনাবো ইনশাআল্লাহ। আওয়াজ আর ওয়াজের ভিতরে পার্থক্য আছে জানেন তো? হ্যাঁ, আমরা যখন ভালো কিছু শুনবো, তখন কোন সুসংবাদ শুনবো, তখন কি বলবো সকলে বলেন তো? আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আমলনামা দাড়িপাল্লা ভর্তি করে নেকি দিয়ে পূর্ণতা পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আশ্চর্য ধরনের কোন জিনিস দেখলে আমাদের দেশের অধিকাংশ মেয়েরা বলে ওয়াও, নাইস, গ্রেট, ওয়ান্ডারফুল। আবার এক শ্রেণীর মানুষ আছে মুসলিম নামধারী শিক্ষিত মানুষ, তারা মনে করে কথার ফাঁকে ফাঁকে কিছু ইংরেজি বলবো, কথার ফাঁকে ফাঁকে ইংরেজি বলে এটা আমার স্মার্টনেসের পরিচয়, আমি যে একজন শিক্ষিত মানুষ, আমি যে ডিজিটাল দেশের ডিজিটাল নাগরিক, তো কথার ফাঁকে ফাঁকে একটু ইংরেজি না বললে হয়। কিন্তু একজন মুসলিম যুবক যুবতীর প্রকৃত স্মার্টনেস হচ্ছে কথার ফাঁকে ফাঁকে আলহামদুলিল্লাহ বলা, কথার ফাঁকে ফাঁকে মাশাআল্লাহ বলা, কথার ফাঁকে ফাঁকে ইনশাআল্লাহ বলা, এটাই একজন মুসলিম মানুষ হিসাবে তার প্রকৃত স্মার্টনেসের পরিচয়। কথার ফাঁকে ফাঁকে ইংরেজি বলায় প্রকৃত স্মার্টনেস নয়, প্রকৃত মুসলিম স্মার্টনেস কথার ফাঁকে ফাঁকে এই শব্দগুলো বলা। ভবিষ্যতের কোনো কাজ করলে, কোথাও গেলে আমরা কি বলবো?
ইনশাআল্লাহ,
আমি যদি এখন আপনাদের প্রশ্ন করি আপনারা কেমন আছেন, আপনার উত্তরে কি বলবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই তো আমার কথা আপনারা বুঝতেছেন।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.